হরিওম, সংস্কৃত ভাষা বিকাশ ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আলোচনা করব ওএমআর অ্যান্সার শিট আমরা কিভাবে পূরণ করব, কারণ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকের সিলেবাস পরিবর্তন হয়েছে। এখানে চারটে সেমিস্টার ভাগ করা হয়েছে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারগুলো যে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, তার জন্য আমাদের সেই পরীক্ষাগুলো ওএমআর অ্যান্সার শিটে অ্যান্সারগুলো আমাদের পূরণ করতে হবে। তার আগে আমরা জেনে নেব এখানে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেগুলো জেনে নেব, আমরা কিভাবে পূরণ করব তার ইনস্ট্রাকশন বা নির্দেশাবলী দেওয়া আছে। চলুন দেখা যাক। এখানে ইংরেজিতে দেওয়া আছে যে fill in the entries in the O M R sheet such and name in capital letters, roll number, registration number, subject, section by darken with black ball point pen only. অর্থাৎ নাম বা রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নম্বর এগুলো কালো বল পয়েন্ট পেন দিয়ে পূরণ করতে হবে। এইভাবে এক দুই তিন ভাবে নির্দেশাবলী দেওয়া আছে। যে দু নম্বর দেওয়া আছে please darken the circle complete, however while darkening the circle it may be ensured the ensured that the ink should not spread out of the circle. অর্থাৎ যে আমরা বৃত্তটি পূরণ করব কালো বল পয়েন্ট পেন দিয়ে, তা যেন বৃত্তের বাইরে না যায়। Each question has four alternative response marked as A, B, C, D. You have to darken the circle with black ball point pen. For example, এখানে A, B, C, D, যদি B is correct হয় তাহলে বিটা আমরা এইভাবে কালো বল পয়েন্ট পেন দিয়ে আমরা এইভাবে বৃত্ত করে দেবো। Once marked, no change in the answer is allowed in the O M R sheet. More than one response is not permitted. অর্থাৎ একের বেশি যে অ্যান্সার করা যাবে না, অর্থাৎ একটা বৃত্তের বেশি আমরা দুটো বা তিনটে বৃত্ত একই দাগে গোল করব না বা বৃত্ত করব না। পাঁচ দিয়েছে please do not make any stray mark on O M R sheet. অর্থাৎ এই ওএমআর শিটে অন্য কোনো যেতে যাতে বিপদগামী যে কোনো দাগ সেটা আমরা দেব না। Do not fold or damage the edge on O M R sheet. অর্থাৎ যে ওএমআর শিট এটাকে আমরা কোনো রকমভাবে ভাঁজ বা নষ্ট করব না।
সাত নম্বরে দিয়েছে change of response response by scratching or using white fluid is prohibited. Such candidate is liable to uh, kept under the category unfair means the result of the candidate may not be processed processed uh, and many uh, sorry and may be declared disqualified. অর্থাৎ কোনো রকম ভাবে কোনো স্ক্রেচ বা সাদা অর্থাৎ হোয়াইট নাট দিয়ে কোনো রকম ভাবে দাগ দেওয়া যাবে না, কাটাকাটি করা যাবে না, তাহলে ওটা কি হবে, ওই ওএমআর শিটটা গ্রহণযোগ্য হবে না। এটা এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আচ্ছা, এই যে নেম অফ the school, এখানে স্কুলের নাম, এখানে স্কুলের নাম আমরা ক্যাপিটালে লিখব। এখানে রেজিস্ট্রেশন নম্বর, এই ঘরগুলোতে আমরা রেজিস্ট্রেশন নম্বর দেব। রোল নম্বর, অর্থাৎ আমাদের স্কুলের যে রোল নম্বরগুলো আছে এখানে নম্বরের ঘরে আমরা দিয়ে দেবো। যদি ওয়ান রোল নম্বর হয় তাহলে আমরা লিখবো জিরো ওয়ান, যদি দশ হয় ওয়ান জিরো, এখানে এক শূন্য অর্থাৎ ওয়ান জিরো দেবো। যদি ছয় হয় তাহলে কি শূন্য ছয়। এইভাবে আমরা পূরণ করব। এইভাবে উপরে লিখে দিতে হবে। দেওয়ার পরে যদি এখানে শূন্য ছয় তাহলে এই যে শূন্যর ঘরে এই গোলটা বৃত্ত করতে হবে, আর এখানে ছয়, এই যে ছয়, ছয়ের জায়গায় সরি এই যে ছয়ের জায়গায় বৃত্ত করে দিতে হবে। আমি এটা দেখাচ্ছি যে class eleven M C Q type O M R answer sheet কিভাবে পূরণ করবেন তার নির্দেশাবলী। ফুল মার্কস চল্লিশ, টাইম এক ঘন্টা পনেরো মিনিট। ওখানে আমি ইংলিশে বলেছি, এখানে বাংলা করে দিয়েছি যে এক নম্বরে ওএমআর শিট এন্ট্রিগুলি পূরণ করুন, যেমন একটি নাম ক্যাপিটাল লেটার্সে, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয়, কেবল কালো বল পয়েন্ট পেন দিয়ে অন্ধকার করে দিতে হবে। দু নম্বরে বৃত্ত সম্পূর্ণ অন্ধকার করুন। যাই হোক, বৃত্তটি অন্ধকার করার সময় এটি নিশ্চিত করা যেতে পারে যে কালি যেন বৃত্তের বাইরে ছড়িয়ে না পড়ে, যেটা ইংরেজিতে দেওয়া ছিল আমি এখানে বাংলায় লিখে দিয়েছি। তিন নম্বরে প্রতিটি প্রশ্নের চারটি বিকল্প উত্তর হিসেবে চিহ্নিত করা হয়েছে। আপনাকে কালো বল পয়েন্ট পেন দিয়ে বৃত্তটি অন্ধকার করতে হবে। উদাহরণের জন্য যেখানে বি সঠিক উত্তর, অর্থাৎ ওখানে যে যদি বি হয় তাহলে বিতে আমরা গোল করে দেব। চার নম্বরে একবার চিহ্নিত হয়ে গেলে ওএমআর শিটের উত্তরে কোনো পরিবর্তন করা যাবে না, একাধিক প্রতিক্রিয়া অনুমোদিত নয়। পাঁচ নম্বর, ওএমআর শিটে কোনো বিপদগামী চিহ্ন তৈরি করা যাবে করবেন না, অর্থাৎ কোনো রকম আলাদা দাগ দেওয়া যাবে না। ছয়ে ওএমআর শিটের প্রান্তগুলি ভাঁজ বা ক্ষতি করবেন না, অর্থাৎ কোনো রকমের ভাঁজ বা ছিঁড়ে পালা এগুলো কোনো রকমভাবে করা যাবে না। সাত নম্বরে স্ক্র্যাচিং বা সাদা তরল ব্যবহার করে প্রতিক্রিয়া পরিবর্তন নিষিদ্ধ। এই ধরনের প্রার্থীকে অন্যায় উপায় বিভাগের অধীনে রাখা হবে। প্রার্থীর ফলাফল প্রক্রিয়া করা নাও হতে পারে এবং তাকে অযোগ্য হিসেবে ঘোষণা করা হতে পারে। এই হলো নির্দেশাবলী। আমি এখানে দেখিয়ে দিয়েছি এই যে ওএমআর অ্যান্সার শিট, ধরো name of the school Swami Vivekananda Vidyalaya, যদি যে যার স্কুলের নাম, আমি একটা স্কুলের নাম দেখিয়ে দিয়েছি, এইভাবে বড় অক্ষর বড় হাতের অক্ষরে আমি লিখে দিয়েছি স্বামী বিবেকানন্দ বিদ্যালয়। এখানে registration number four two four double three seven one zero nine eight, এবার উপরের ঘরে লিখে দিয়েছি। এভাবে কিভাবে পূরণ করবো নিচের ঘরগুলোতে, যে ফোর তাহলে ওয়ান টু থ্রি ফোর, ফোরের এইভাবে গোল বৃত্ত করে দিয়েছি। আগে এই বৃত্তগুলো প্রথমে কালো বল পয়েন্ট পেন দিয়ে চারধারে এইভাবে গোল করে নিতে হবে। এই যে এখানে দেখিয়েছি একটা, এই যে কিভাবে আমি প্রথমে গোল করে নিয়েছি, তারপর ধীরে ধীরে এইভাবে এই যে এইভাবে ধীরে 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 পুরোটাকে বৃত্ত করে দিতে হবে। টু, তাহলে জিরো ওয়ান টু, টু এর ঘরে বৃত্ত, ফোর, ফোরের ঘরে এইভাবে বৃত্ত করে দিয়েছি, থ্রি, থ্রির ঘরে বৃত্ত করে দিয়েছি, আবারও থ্রি, সেভেন, এইভাবে seven, one zero nine eight, এইভাবে উপরে লেখার পরে নিচে আমরা এইভাবে বৃত্ত করব। যে কারোর রোল নাম্বার যদি সিক্স হয় তাহলে সে লিখবে, এই বড় করে দিচ্ছি, জিরো সিক্স জিরো সিক্স, তাহলে জিরোর ঘরে জিরো গোলবৃত্ত করলাম, সিক্স এখানে সিক্সের ঘরে যে ঘরগুলো ফাঁকা থাকবে এভাবে আমরা দাগ দিয়ে দেবো। এগুলো লাগবে না, যেহেতু আমাদের রোল নাম্বার আমাদের এমনি অ্যাডমিট আসেনি, শুধু এইভাবে রেজিস্ট্রেশন এস আমাদের সবার এসছে, রেজিস্ট্রেশন নম্বরটা পূরণ করব এবং এখানে আমরা রোল নম্বর ঘরে নম্বরের ঘরে নম্বরের ঘরে আমরা কি করব, ক্লাসের যে রোল নম্বর সেটা এইভাবে আমরা দিয়ে দেবো। এবার যার সাবজেক্ট যদি যার সাবজেক্ট সংস্কৃত, সাবজেক্টের ঘরে সংস্কৃত হবে, বেঙ্গলি হলে বেঙ্গলি, ইংলিশ হলে ইংলিশ, এইভাবে আমরা বড় হাতের অক্ষরে লিখব। Full signature of the candidate, এখানে যে ক্যান্ডিডেট যে পরীক্ষার্থী এখানে সিগনেচার করবে। Full signature of the invigilator, অর্থাৎ পরীক্ষার যিনি ইনভিজিলেটর তিনি এখানে সাইন করবেন। এখানে কিভাবে আমরা পূরণ করব, এই যে answer one two three four করে পুরো চল্লিশটা এখানে দেওয়া আছে। আমাদের যেহেতু চল্লিশ মার্কের পরীক্ষা, তাহলে যদি একের দাগে এ সঠিক উত্তর হয় তাহলে এই যে এর দাগে সঠিক উত্তর, পরপর এইভাবে এটা কেটে আবার বির ঘরে এইভাবে পূরণ করা যাবে না, কারণ এটা সাত নম্বরের নির্দেশাবলী বা এই যে নির্দেশাবলীতে দেওয়া আছে, এই যে নির্দেশাবলীগুলো উপরে আমি বাংলা করে দিয়েছি এর আগে।
যে যেটা অ্যান্সার সঠিক হবে সেটা আমরা এইভাবে বৃত্ত করব। এই যে প্রথমে আমরা কিভাবে বৃত্ত করব না, প্রথমে কালো বল পয়েন্ট পেন দিয়ে পুরোটা আগে চারধারে বৃত্ত করে নেব। এতে করে কি হবে না, আমি তারপরে এইভাবে ধীরে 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 বৃত্তটাকে সম্পূর্ণ করে দেব। আগে যদি আমি বৃত্তটা করে নিই তাহলে আমার এই যে বৃত্ত করার সময় তাহলে দাগগুলো আর বাইরে যাবে না, বৃত্তের বাইরে যাবে না, তাতে দেখতে সুন্দর হবে। এই জন্য আগে আমি এইভাবে আমরা বৃত্ত করে নেব, দেওয়ার পরে ধীরে ধীরে পুরোটাকে কালো বল পয়েন্ট পেন দিয়ে অন্ধকার করে দেবো। এইভাবে যে অ্যান্সারটা সঠিক হবে, যদি চারের দিকে অ্যান্সার সি হয় তাহলে সি দাগে, পাঁচের দাগে অ্যান্সার যদি সি হয় সি বৃত্ত করব, সাতের দাগে, আটের দাগে আমি দেখিয়েছি যে এইভাবে অর্ধেকটা পূরণ করা যাবে না। আমি প্রথমে গোল করে নিয়েছি, তারপরে ধীরে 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 এইভাবে আমরা কালো করেছি, কিন্তু এইভাবে অর্ধেকটা পূরণ করা যাবে না বা ডবল করে এইভাবে পূরণ করা যাবে না। যে কোনো দুটো ধরে আট ছয়ের দাগে মনে হলো যে এটা বা বিটা সঠিক, বিটা প্রথমে পূরণ করে নিলাম, তারপর মনে হলো যে ওটা সঠিক নয়, আবার সিটা সঠিক, তাহলে এটাও গোল হয়ে গেল, এটাও গোল হয়ে গেল, ফলে ওই পুরো দাগের মানে আট নম্বর দাগের যে অ্যান্সারটা পুরোটাই বাতিল হবে, ওই নাম্বারটা নেওয়া হবে না, ওটা ক্যান্সেল হবে। আর এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কোনো সমস্যা হলে কমেন্টে জানান। ধন্যবাদ।